Hello guys, welcome back to Rumpa's lifestyle channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু ভীষণ গরম, ভালো নেই, ভালো নেই, একদমই ভালো নেই। অফিস থেকে আসার সময় একদম পুরো হালত মানে খারাপ হয়ে যায়, এত গরম, একটা চিপকানি গরম, চারিদিকে বন্যা হয়ে যাচ্ছে, কিন্তু দিল্লিতে বৃষ্টির নাম নেই। এই বছর মনে হয় দিল্লিতে আর বৃষ্টি হবে না। লাস্ট বছর আমার মনে আছে দিল্লিতে প্রায় এত বন্যা হয়ে গেছিলো, প্রায় জায়গায় জায়গায়, শুধু আমরা যে সোসাইটিটাতে থাকি সেই এলাকাটা ছেড়ে বাকি পুরো দিল্লি ডুবতে বসেছিল। আর এই বছর দেখো একদমই বৃষ্টি হচ্ছে না, যদিও হচ্ছে দুপুরবেলায় দুটো আড়াইটার দিকে বৃষ্টি হচ্ছে। দিয়ে বৃষ্টি হওয়ার পরে একটা চিপকানি, মানে একটা কি বলবো মিষ্টি রসের মতো, সেই রকম একটা গরম লাগছে। তো যাই হোক, আজকে আমি অফিস থেকে এসেছি, কি ভিডিও কন্টেন্ট করব সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম যে না, একটু আমার ইউটিউব ফ্রেন্ডের জন্য টাইম দেওয়া উচিত। তো যাই হোক, আমি অফিস থেকে এসেছি। অফিস থেকে এসে আমি একদম পুরা কোল্ড কফি যাকে বলে, ফ্রিজ থেকে দুধ বের করে ওটার মধ্যে কফি আর চিনি দিয়ে সেইটা খাচ্ছি। মানে এত গরম লাগছিল, প্রায় শেষ হয়ে গেছে। বেশি দেখাতে গেলে সবটা পড়েই যাবে, আর দেখাচ্ছি না। তো ঠান্ডা ঠান্ডা খেতে একটু ইচ্ছে করছিল, তো কি করব, আর দুধটা গরম করলাম না, তো ভাবলাম দুধ দুধ এই চিনি আর কফি মিক্স করে একটু কোল্ড কফি খেয়ে নিচ্ছি। আর সাথে টোস্ট আছে। আমাদের দিকে এটাকে কি বিস্কিট বলে? এখানে তো রাস্ক বিস্কিট, হ্যাঁ, কেউ কেউ টোস্টও বলে। তো এটাই খাচ্ছি। আর আনন্দকে আনা করিয়েছি ভুট্টা, আর এটা পুড়িয়ে পরে নুন আর নিম্বু দিয়ে লাগিয়ে তারপরেই ওরা আমাদেরকে দেয়। আর এটা হচ্ছে কুড়ি টাকা পিস। তো এইটা খুব খেতে টেস্টি হয়, আর গরম গরম একটু বেশি টেস্টি লাগে, ঠান্ডা হয়ে গেলে মজা লাগে না খেতে। এটা গরম গরমে বেশি টেস্টি লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমার গরম একদম পছন্দ নয়, যত জিনিস যাই হোক আমার ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। অনেকে চা খায় গরম গরম বা গরম খাবার খেতে পছন্দ করে, আমার কিন্তু একদমই না। আমার যত ঠান্ডা হবে খাবারটা তত বেশি ভালো লাগবে। আমি ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে আমি ভাত ডাল যাই থাকুক সবজি ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে আমি খেয়ে নেবো, কিন্তু আমি গরম খেতে পারবো না। তো এটাও ঠান্ডা হয়ে গেছে বলতে গেলে। ঠান্ডা হয়ে গেলে কি হয় জানো তো, দানাটা শক্ত হয়ে যায়, তখন আর ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে।
কোনটা খাবো কোনটা খাবো খুঁজে পাচ্ছি না। হচ্ছে গিয়ে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো যে অনলাইন থেকে কি অর্ডার করেছি। এইটা হচ্ছে তার প্যাকেট চলে এসছে। আমি অফিস গিয়েছিলাম, আনন্দ এটা পিক আপ করে রেখেছে। তো আমি তোমাদের দেখাবো যে কি আছে। আমি নিজে তো আগে দেখি, তারপরে তোমাদেরকে দেখাবো যে কি আছে এটাতে। আমি জানি কি আছে, আর কিন্তু কেমন এসেছে সেটাই হচ্ছে বড় কথা। কিভাবে প্যাকেট করে রেখেছে, বাবা। ও ক্লিপ এসছে দুটো ক্লেচার এদিকে। কিন্তু আমি ভেবেছিলাম এগুলো ছোট সাইজটা, কিন্তু কত বড় এসছে। হ্যাঁ, আমার এই ক্লেচারটা একটা ছিল, তোমরা হয়তো দেখেছো কোনো ভিডিওতে লাগাতে, এইটা ঠিক আছে। ওইটা কিন্তু আমার ছোট সাইজটা ছিল, তো আমি ভাবলাম হয়তো ওইটাই, কারণ ওইটা আমার ভেঙে গেছে। এই যে পালসগুলো দেখছো না, এটা পুরো ভেঙে গেছে এরকমভাবে। এটা ভীষণ, এটা তো ভীষণই টাইট। আর এটা কত বড়, আমার মাথাটার থেকে বেশি বড়। দেখো, দেখাও যাচ্ছে না, দেখো কই নেই। আর ভীষণ টাইট, আর আমার টাইট হলে না সব চুলগুলো ছিঁড়ে পড়ে যাবে। কিন্তু যাই হোক, ভালো এসছে। এটা দুটো ক্লিপে দাম নিয়েছে একশো ন টাকা, একশো ন টাকা দাম নিয়েছে। তারপরে মানে ঠিক আছে। এগুলো মার্কেটে আমি এর আগে যেটা আমার একটা ছোট সাইজের ছিল, সেম টু সেম এই ক্লিপটা ছোট সাইজের ছিল, এর থেকে এতটা ছোট ছিল এতটা, তো ওইটা নিয়েছিল আশি টাকা। তো একটা ক্লিপেই যদি আশি টাকা, এখানে আমার এরকম দুটো ক্লিপ আছে, তো একশো ন টাকা তার মানে নিয়েছে, ঠিকই আছে। এই দেখো, এইটা সাইজটা ঠিক আছে, এটা সাইজটা ঠিক আছে। এটাও আমি দেখেছিলাম অনেকদিন আগেই। হ্যাঁ, এটাও অতটা আমার ভালো লাগে না, এইটার জন্য আমার নেওয়া। এটা কিন্তু দুটো সেট ছিল, দুটো সেটে একশো ন টাকা নিয়েছে। ধরো এটাই যদি আশি টাকা, আর এটাও পঞ্চাশ টাকা তো নেবেই, তো দুটোতে একশো তিরিশ টাকা হতো। সেখানে আমি ঘরে বসে আমাকে মার্কেট যেতে হলো না, হয়রান হতে হলো না। মার্কেট গেলে ধরো অটো ভাড়া আর কত কিছু হতো, হ্যাঁ তাই না? তো এটাতে আমি পেয়ে গেছি একশো ন টাকাতে ঘরে বসেই। তো যাই হোক, এটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এটা সাইজটা একটু বড় হয়ে গেছে বাস। আর এইটা ঠিক আছে, এটা আমার অতটা পছন্দ নয়, এটাই পছন্দ, এটার জন্যই এটাও নেওয়া। যাই হোক, ইউজ করে নেবো সবার জন্য এইরকম ভাবে লাগাবো। কেমন লাগছে আমি দেখতে পাচ্ছি না, এরকম ঘুরলে আর দেখতে পাচ্ছি না। এরকম করেই আমি অফিস যাই। তো অফিস যাওয়ার জন্য আমার এই এই ক্লিপগুলো জাস্ট ভালো লাগে না, এইগুলো আমার বেশি ভালো লাগে। মানে পালসের মতো আছে তো, তো এটা সব জিনিসের সাথে ম্যাচও হয়ে যায়। কুর্তি বলো, স্যুট বলো, যাই পরি ম্যাচ হয়ে যায় আর ভালো লাগে। কিন্তু এটার সাইজটা অনেকটা বড়, এইটা ছোট বলে এরকম করে লাগিয়েছি, ঠিক লাগছে। আর এটা লাগিয়ে দেখবো অনেকটা বড়।
এই দেখো, আমি তো দেখতে পাচ্ছি না, এটা সাইজটা অনেকটা বড়। করার কিছু নেই, এসেছে যখন তখন লাগিয়েই নেবো, আর কি করবো। তো যাই হোক, দুটো এসছে, ভালো লাগছে আমার। হ্যাঁ, মানে অনেক সময় হয় না ভাঙা আসে, নয়তো অন্য আসে। আমি কিন্তু অনলাইনে যতবার অর্ডার করেছি, যতবারই করেছি, আমার কিন্তু সব এখনও পর্যন্ত ঠিকঠাক এসছে। তো যাই হোক, এটা পেয়ে আমি খুশি হয়ে গেছি। তো আজকে রাতে আমাদের মেনু হচ্ছে ভিন্ডি ভাজা আর পেঁয়াজ নিয়েছি, আর এটা হচ্ছে বিনস ভাজা কারি পাতা দিয়ে আর পোস্ত দিয়ে, পোস্ত আর নারকেল কুচি দিয়ে বিনস ভেজেছি, আর মুসুরের ডাল, ভাত। আজকে হচ্ছে শনিবার, চিকেন বানিয়েছে, চিকেন আমি খাই না শনিবার দিনে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো চিকেন বানানো হয়েছে, কিন্তু আমি চিকেন খাই না, আজকে হচ্ছে শনিবার, আমি তার তার জন্য নিইনি আর কি চিকেন। আর এইদিকে ওই চিকেনের কালাজিটা আলাদা করে রাখা আছে, আনন্দটা পছন্দ করে, তো তার জন্য আলাদা করে রেখেছি। চিকেনের সাথে রাখলে না মিক্স হয়ে যায়, খেতে পারে না, মানে খুঁজে পাওয়া যায় না, ভেঙে যায় সব কিছু, তো এটাকে তার জন্য আলাদা করে তুলে নিয়েছি।
তো বেগুনটা বেগুনও খাবেন।
নেই বেগুন আজকে ডালটা টেস্টি হয়েছে, মুসুরের ডাল যেমন করে বানাও টেস্টি হয়, কিন্তু তাড়াতাড়ি করে খেয়ে নিই, খাওয়ার সময় বেশি কথা বলতে ভালো লাগে না, এমনিতেই আমি খুব কম কথা বলি, আর খাবার সময় তো বিলকুলই না।